সামনে দ্বাদশ জাতীয় নির্বাচন। দেশের সাধারণ মানুষের কাছে যা কেবল ভোটাধিকারের প্রয়োগের সুযোগ নয়, একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্যও এক বড় অগ্নিপরীক্ষা। অতীতের নির্বাচনে রাজনৈতিক বিতর্কে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার পর এবার নিরপেক্ষতা প্রমাণ ও জনগণের আস্থা অর্জনে নতুন এবং কঠোর এক কর্মপরিকল্পনা নিয়ে মাঠে নামছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কি থাকছে সেই পরিকল্পনায়? সম্প্রতি ডিএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভায় কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এই নতুন কৌশলের রূপরেখা তুলে ধরেন। তার প্রায় আধা ঘন্টার বক্তব্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে পুলিশের ক্লিন ইমেজ বা স্বচ্ছ ভাবমূর্তি তৈরির বিষয়টি। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের, বিশেষ করে থানার ওসিদের প্রতি তার পরিষ্কার বার্তা, কোনো রাজনৈতিক পরিচয় নয়, পেশাদারিত্বই হবে একমাত্র পরিচয়। নির্বাচনকালীন নিরাপত্তা পরিকল্পনার মূলে থাকছে ঝুঁকি বিশ্লেষণ। নির্বাচন কমিশন থেকে প্রতিটি কেন্দ্রের তথ্য সংগ্রহ করে সেগুলোকে অধিক ঝুঁকিপূর্ণ ও সাধারণ হিসেবে চিহ্নিত করা হবে। যেখানে ঝুঁকি সামান্য বেশি, সেখানেই মোতায়েন করা হবে সর্বোচ্চ সংখ্যক পুলিশ সদস্য। লক্ষ্য একটাই, ভোটার যেন নির্ভয়ে কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন। নির্বাচনের আগে রাজধানীর সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেও জোর দেওয়া হচ্ছে। বিশেষ করে ছিনতাই, চাঁদাবাজি এবং মোটরসাইকেল নির্ভর অপরাধ দমনে চলবে বিশেষ অভিযান। পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বা গণশৃঙ্খলা রক্ষায় যে কোনো পরিস্থিতিতে কঠোর অবস্থান নেওয়ার প্রস্তুতিও সেরে রেখেছে DMP. এই পরিবর্তন কেবল বাইরের আচরণের নয়, আনা হচ্ছে অভ্যন্তরীণ কাজেও। অপরাধ তদন্তে স্বচ্ছতা বাড়াতে সিআইএমএস সফটওয়্যারে নিয়মিত তথ্য হালনাগাদ করা এবং মামলার ওয়ারেন্ট ও চার্জশিট সময়মতো দাখিল করার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। উদ্দেশ্য হল বিচার প্রক্রিয়াকে গতিশীল করা এবং মানুষের হয়রানি কমানো। সুতরাং DMP এই উদ্যোগ একদিকে যেমন নিজেদের হারানো ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা, তেমনই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরির পূর্ব শর্ত। তবে এই নির্দেশনাগুলো মাঠ পর্যায়ে কতটা বাস্তবায়িত হবে এবং ভোটারদের আস্থা অর্জনে পুলিশ কতখানি সফল হবে, তার উত্তর মিলবে নির্বাচনের দিনই।